বই খাতা সব সপেছি মা তোমার দুটি পায়। বই খাতা সব সপেছি মা তোমার দুটি পায়। কৃপা করো মোদের তুমি থেকো মা সহায়। কৃপা করো মোদের তুমি থেকো মা সহায়। মা সরস্বতী এসো মা ঘরে, জ্ঞানের আলো জেবে। মা সরস্বতী এসো মা ঘরে, জ্ঞানের আলো জেবে, জ্ঞানের আলো জেবে, জ্ঞানের আলো জেবে।
হ্যালো, সবাই কেমন আছেন? তো সবাইকে জানাই সরস্বতী পূজার শুভেচ্ছা। কালকে আমাদের বাসায় ঘরোয়াভাবে ছোটোখাটোভাবে পূজা করা হয়েছে। আর কালকে ভিডিওটা ছাড়তে পারিনি, বিভিন্ন ঝামেলার কারণে খুব বেশি ব্যস্ত ছিলাম। আর হঠাৎ করে আমার ছেলে বলছিল সরস্বতী পূজা করবে, তারপরে ছোটোখাটো মূর্তি এনে সরস্বতী পূজা করা হলো। আর আমাদের কোনো প্ল্যান ছিল না, তাই হঠাৎ করে করা হলো। ঘরোয়াভাবে ছোটোখাটোভাবে সরস্বতী পূজা করা হলো। তো ভাবছিলাম যে ছোটোখাটোভাবেই করি, আর সামনে তো হয়তো আরও বড় করেও করতে পারি, কারণ মা সরস্বতী কৃপা করেন যদি। আর পড়াশোনার ক্ষেত্রে তো মা সরস্বতী জ্ঞান দান করেন, বিদ্যা বুদ্ধি দেন, এই জন্য সরস্বতী পূজাটা করা ভালো। আর যেহেতু ওদের ইচ্ছা, ওরা দুই ভাই বোন বলতেছে পূজা করতে, তো ওই জন্য মা সরস্বতীকে এনে আর ঘরোয়াভাবে ছোটোখাটোভাবে পূজা করা হচ্ছিলো। আর এখন আমরা দেখেন অঞ্জলি নিতেছি, আর অঞ্জলি শেষ করে তারপর এখন ঠাকুরদা অঞ্জলি দিতেছে ওকে। আর আমরা সবাই একসাথে বসে, তো ছোটোখাটো রুমের জন্য জায়গা কম থাকার কারণে আমরা সবাই একসাথে অঞ্জলি নিয়েছিলাম, আর লাস্টে ও নিছে। এই জন্য এখন আমরা সবাই মিলে চন্দামিত নেব, নিয়ে এখন সরস্বতী মন্ত্র করব, কোনো মন্ত্র পড়ে তারপরে অঞ্জলিটা প্রাণ করব, করে তারপরে উপাস ভাঙবো। আর এই জন্য আমরা সবাই বসে হাতে করে চন্দামৃত আর এ নিয়ে এখন ঠাকুরদা মন্ত্র করবেন, করে তারপরে আমরা সরস্বতী এই মন্ত্র পড়ে তারপরে আমরা উপাসটা ভাঙবো। আর এখন এই যে আমরা সবাই নিয়ে নিলাম হাতে। আর এদিকে দেখেন আমাদের জায়গা হচ্ছিল না, তাই এভাবে বসছিলাম। আর তো সামনে বছর যদি মা সরস্বতী কৃপা করে থাকেন তাহলে এর চেয়ে ভালো করে করব। আর এখন আমরা সবাই মানে চন্দামিতটা খেয়ে নিলাম। আর তাই জন্য এখন এ তরাইশ নিতেছি। ও যে যজ্ঞ করছিলেন, যজ্ঞের তরাইশটা আমাদের এখানে দিছেন কপালে, আর এটা দেওয়ার নিয়ম, তাই জন্য সবাইকে নিতেছি এক এক করে। আমাদের বোন, আমি আর আমার ছেলে মেয়ে সবাই মিলে নিতেছি। তো সবাইকে শুভরাত্রি, নমস্কার। ভিডিওটা।